ওই আমরা কই না, ছোটবেলায় সুজি খাইছি, একটু হইলেও বুঝি। কতখান বুঝি, বুঝি উল্টাই ফেলাইছে। হ্যাঁ, বহুত বুঝিচ্ছি, বুঝিচ্ছি, তোমাকে এত বুঝাইতে হবে না নে, এত জ্ঞান দিও না। রান্না বান্নার ব্যাপারে এত জ্ঞান দিতে হবে না নে। এত ইউটিউব আর ফেসবুক দেখা আর মানুষের রান্দা দেখি দেখি হগ্গলখান হিকি গেছি। হ্যাঁ, দেখছি না কতখানি হিকিছ। ও হো হো হো, একদিন খাইয়া দেখো নে রান্দা। ওই সুজিটাকে কেমনে রান্দি দেখো। পোলাইনের লেগেই রান্দি আর বড় মাইনষের লেগেই রান্দি, যার লেগেই রান্দি না কেন, খাতি লাগবে ফার্স্ট। তোমরা বুঝবে নি কেমন করে, তোমরা তো মোবাইলের ওই পার থেকে দেখতেছো। তা না, সেটা না করে আছে শুধু গালমন্দ করতে আর খুঁত ধরতে। তো চলেন, যাই হোক, আসসালামু আলাইকুম। এই কথাটা কেন বললাম? ছোটোবেলায় আমরা তো সবাই সুজি খাইছি, কথায় কথায় বলতাম না তো ছোটোবেলায় খাইছি সুজি, একটু হইলেও বেশি বুঝি। তো আজকে চলেন রান্ধি ফেলি সুজি। তো আমি আজকে আমার পোলাপাইনের লেগা না, পোলাপাইনের মতন কইরেই আঁর লেগা, মানে আমার লেগা সুজি পাকাইতে আইছিলাম। আর পোলাপাইনও খাইছে, আর বুইড়া স্বামীও খাইছে, আই বুড়ি হেতিও খাইছি, আবার লগে পাশের ফ্ল্যাটের মাইনষেরেও দিছি। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। সুন্দর করে ঘরে ঘি নাই, বাটারও নাই, কি করবো, একটু তো ভাজা দেওয়ান লাগে। তাই আমি সুন্দর করে তেল দিয়েই মারি দিছি, ভাজি লইছি সুজিটাকে। অল্প কয়টা নিছি, কারণ যেহেতু আমার দুধও কম। সুন্দর করে ভাজি একটা ফাইন ঘেরান হইলে তারপরে আমি নামাই নিছি। দুধটাকে জাল করাই নিছি, দিয়ে দিছি তিনটা ছোটো এলাচ, দিয়ে দিছি খানিকটা নুন, দিয়ে দিছি টপাস করে কয়েকটা চিনি। তা আমার চামচের আমি 3 চামচ দিছি, যাতে মিষ্টি মিষ্টি হয়। তা আমি সুন্দর করে সেই সুজিটা ডালি দিছি বলকায়া, তারপর নাড়াচাড়া করে মিশাই নিছিলাম। মিশাইয়া জিসাইয়া দেখেন আমার সুজিটা এমন পাতলা পাতলাই করে রান্না করবো। ছোট্টবেলায় এই সুজি মায় গলার ঢালি খাওয়াইতে চাইছিল, কিন্তু খাইনি। কিন্তু এখন বড় হওয়ার পর থেকে এটাই খাইতে মন চায়, কি অরব কন? ওই যে বেহায়া মন, পোলাইনেরে দেখলে মোরও খাইতে মন চায়। তো যাই হোক, ফলো করতে কিন্তু ভুললেন না, সাবস্ক্রাইব করতে ভুললেন না।